আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে মুসলিমাকে একে নিয়ে আসলাম আজকে পহেলা রমজান। তো গতকাল রাতের বেলা মানে পহেলা রমজান, হ্যাঁ, তারাবির নামাজের পরে আর কি বেশ কয়েকজন ছাত্রছাত্রী একসাথে অর্ডার পেয়েছে। তার মধ্যে মুসলিম একে একজন নিয়ে $130 অর্ডার পেয়েছে একটা গতকাল। তারপর আরও একজন আছে $100 পেয়েছে, তারপর আরও একজন ছাত্র $250 পেয়েছে, তারপর আরও একজন $5 অর্ডার পেয়েছে। তো আলহামদুলিল্লাহ পহেলা রমজানে আসলে আল্লাহর অশেষ রহমত যে এতগুলো ছাত্রছাত্রী আসলে অর্ডার পেয়ে গেছে। তো এই জন্য আসলে আপনাদেরকে নিয়ে আসলাম আজকে পহেলা রমজান, হ্যাঁ, 24শে মার্চ। তো আপুর আমি একটা ভিডিও আপনার হচ্ছে 2 দিন আগে দিয়েছিলাম আপলোড। হ্যাঁ, আপুর বাসা হচ্ছে নাটোর, নাটোরের বড়াই গ্রাম। আপনার হয়তো আমার ইউটিউব চ্যানেলে গেলে দেখতেই পারবেন। দেখেন নাটোর বড়াইগ্রাম শূন্য অভিজ্ঞতা নিয়ে 23তম ক্লাসে 27,000 টাকার মতো ইনকাম। তো আজকে উনি আবারও অর্ডার পেয়েছে, তো এই জন্য আসলে ওনাকে নিয়ে আসলাম, ওনার সাথে একটু কথা বলি। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপনি $130 অর্ডার পেয়েছেন গতকাল রাতে, তাই না?
জি স্যার।
আচ্ছা, এটা আপনার কততম অর্ডার?
এটা আমার সপ্তম অর্ডার।
সপ্তম অর্ডার। আচ্ছা, ওকে। আর আপনি টাকা উইথড্র দিয়েছেন?
জি স্যার, উঠে দিয়েছি।
Okay, great. আর আপনার কত টাকা উইথড্র দিয়েছেন?
33,000-এর মতো।
33,000।
জি স্যার।
আলহামদুলিল্লাহ। ওকে, টাকা কি ব্যাংকে নিয়েছেন না বিকাশে?
ব্যাংকেই নিয়েছি স্যার।
ব্যাংকেই। আর আপনার কমপ্লিটেড অর্ডারগুলো দেখি আরো কতটা অর্ডার কমপ্লিট করলেন। ওকে, $250 অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে আপনার, তাই না? আপনি যেটা পেয়েছিলেন।
জি স্যার, ওটা আমার সেকেন্ড অর্ডার ছিল।
ওকে, প্রায় আপনার হচ্ছে $700-এর মতো, $700, প্রায় 70,000 টাকা। তো আমি কয়েকদিন আগেই হয়তো বা আপনার দেখলাম আপনার 40,000 টাকার মতো আপনার হচ্ছে হয়েছে। আপনার আগে এনার আরো ইন্টারভিউ নেওয়া ছিল, তো মাঝখানে ওগুলা পাবলিশ করিনি এখনো। তো আজকে দেখেন প্রায় 70,000 টাকার মতো, $700-এর কাছাকাছি আর কি। তো যাই হোক, আর কেমন লাগতেছে আপু আপনার এই ফ্রিল্যান্সিং প্রফেশনটা?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে স্যার। আশা করিনি কখনো এরকম করতে পারবো।
আপনার তো অভিজ্ঞতা ছিল না অথবা কাজ করতে পারতেন না, হ্যাঁ। আর এটা তাহলে আপনি মানে এত নতুন অবস্থায় ওই যে কাজগুলো কমপ্লিট করতেছেন, মানে আপনার কোন দিকটা আসলে মনে করেন যে আপনার ইন্সপায়ার করে, অথবা যে কোন শক্তিটার বলে আপনি হচ্ছে কাজগুলো করতে পারতেছেন?
স্যার প্রথম আপনার সাহায্য সহযোগিতা, আর তারপরে আমি পরিশ্রম করে যাচ্ছি, আল্লাহর অশেষ রহমত। এই তো।
না মানে আমি যে জিনিসটা আপনার কাছে জানতে চাচ্ছি, ধরেন আপনার তো অভিজ্ঞতা ছিল না, অনেকেই আছে, অনেকেই বলে যে স্যার আমি খুব রাত জেগে করাশোনার কাজ করছি, একদম মনে করেন যে দিনের পর দিন রাতের পর রাত জেগে জেগে প্র্যাকটিস করছি। তো এই ধরনের কিছু কি করেছেন আপনি?
হ্যাঁ স্যার, রাত জেগে তো অনেক পরিশ্রম করছি। তবে আপনি সবসময় বলতেন একটার পরে জাগার দরকার নাই, তো সেরকমই একটার পরে আর ওরকম ভাবে জাগতাম না।
মানে আপনি তো এমনিতে পড়াশোনা কমপ্লিট, এই ফ্রি টাইমটাই অনেক মানে সময় দিয়েছেন আর কি।
ফ্রি টাইমটাই কাজে লাগাইছি। জি স্যার।
যাক আলহামদুলিল্লাহ। সব থেকে বড় কথা কি, একটা স্টুডেন্ট আসলে সব থেকে বড় কথা কি, আপনি যেখানেই ট্রেনিং করেন, যে ট্রেনার আন্ডারেই করেন না কেন, তারা আপনাকে গাইডলাইন দিবে অথবা আপনাকে সঠিক ওয়েটা দেখাই দিবে। বাট আপনার যে কাজটা সেটা হচ্ছে আপনাকে কিন্তু মেইন কাজটা করতে হবে। আপনি যদি নিজে পরিশ্রম না করেন তাহলে কিন্তু সম্ভব না। আমি যতই আপনাকে শেখাই না কেন, বাট আপনি যদি কাজ না করেন অথবা পরিশ্রম না করেন তাহলে কিন্তু ইনকাম করা সম্ভব না। এটা হচ্ছে সব থেকে বড় কথা।
স্যার, নিজের পরিশ্রম করতে হবে।
জি, আর আপনার ডেডিকেশন ছিল, আপনি খুবই অ্যাক্টিভ। যেমন আপনাকে হোয়াটসঅ্যাপে যখন আমি নক দিই যে আপু আপনার হচ্ছে অর্ডার পেলেন, যাই হোক একটা ইন্টারভিউ নেই, আপনাকে কিছুক্ষণের মধ্যেই দেখা যায় আপনার হচ্ছে রিপ্লাই পাওয়া যায়। খুবই রেসপন্সিভ আপনি, এটা একটা পজিটিভ সাইন। হ্যাঁ, যেমন 2-3 মিনিটের মধ্যে আপনি রিপ্লাই দেন। আর যারা আসলে ফাইবারে কাজ করে তাদেরকে দেখা যায় আপনার হচ্ছে ওই যখন অ্যাক্টিভ থাকে বা নক দেওয়ার সাথে সাথে আপনি যখন আপনার হচ্ছে রিপ্লাই দেন তখন কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা যায়।
স্যার, আমার প্রত্যেকটা বায়ার আমাকে নক দেওয়ার সাথে সাথে মানে 2 মিনিটের মধ্যেই পাইছে।
যাক, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে আপু, আর তেমন কোনো প্রশ্ন জিজ্ঞাসা করবো না। আর আপনারা যারা আছেন তাদেরকে তো আমি আসলে সবকিছু দেখাই দেই, সব আপনার হচ্ছে লাইভ প্রমাণ সহকারে। তো আপনাদের কোনো যদি পরামর্শের দরকার হয় আমাকে কল দিতে পারেন, আমার ফোন নাম্বারটি ভিডিওতেই রয়েছে, যে কোনো ফ্রি পরামর্শ আমার কাছ থেকে নিতে পারেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।